ভাই খুব বড় মাছ বাঁধাইছে।
আসসালামু আলাইকুম, adventure and fishing চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো এই মাছটি গতকালকে হিট হয়েছে। আমরাও মাছ ধরতে গেছিলাম, কিন্তু আমরা নদীর ওপারে ছিলাম। তো আমাদের ছোট ভাই আমিন রানা ভাইয়ের সঙ্গেই ছিল, পরে এসে মাছটি ধরা রেকর্ড করেছে, যার কারণে চ্যানেলে ভিডিওটি দিতে পেরেছি।
রানা ভাই দেখে আমার এগুলা ভাই শক্ত নেই, ওই মাথায় যাওয়া লাগবে, শক্ত নেই ওই যাওয়া লাগবে। শক্ত নেই ভাই, শক্ত নেই।
আর এই মাছ ধরার স্থানটি হলো হঠাৎপাড়া।
সামনে আগান ভাই, সামনে আগান, একটু সামনে আগাবেন।
এটা আপনার পাবনা জেলার ঈশ্বরদী থানার মধ্যে পড়ে।
ওইদিকে ওইদিকে এদিকে যায় না ভাই।
এটা আওতাপাড়া বাজার থেকে চরকুরুলিয়া আসতে হবে, অথবা মাতপুর বাজার থেকে চরকুরুলিয়া আসতে হবে। চরকুরুলিয়ায় এসে যে কাউকে বললেই হঠাৎপাড়ার রাস্তা আপনাকে দেখায় দিবে। তো আপনারা চাইলেই হঠাৎপাড়ায় এসে মাছ ধরতে পারেন।
রিল্যাক্স ভাই, রিল্যাক্স। কল ছুটে গেছে। বলুন ভাই।
একটু জ্বালা ধরে রাখেন, মাছ একটু হাঁপসিলিক এমনিই হয়ে যাবে না।
একদমই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে ভাই।
না রুই আস্তে
আস্তে আস্তে মারো।
আমান।
সেকনা মারার সময় হয়নি এখনো,
একটু ধরে রাখেন, একটু জ্বালা ধরে রাখেন, ধৈর্য হারায়েন না।
খেলা দেবে।
ও একটু ছোটাছুটি করিলে।
হাবশি গেলে একাই আসবে না।
ওই বড় রুই।
হুম।
আচ্ছা।
কাদা তো।
তা থাকা যাচ্ছে না।
পানির নিচে দেখেন একটু শক্ত
তুমি লক করে থাকো, তুমি লক করে দাঁড়া থাকো।
এর নাই চলে যাচ্ছে তো।
আছে, উপরে উপরের থেকে নিচে একটু শক্ত আছে,
আপনি একটু পানি পান পানির নিচে পা দেন।
নিচে নামো, নিচে নামো।
পানির নিচে দেখেন একটু শক্ত আছে।
না, সব জায়গায় কি
না রুই,
রুই রুই।
রুই মাছ।
কখন দেখা গেছে জানো?
সাবাস।
অভিজ্ঞতা দশ বছর এক মাস।
আমি তো যাচ্ছি।
একদম মাছের কালারটা দেখছি, অরিজিনাল কালারটা সইতে সইতে।
আমারটা সেম সাইজ, একদম কালে আমারটা সেম সাইজ।